সালাম আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমরা আসলে ফ্যাব্রিক 3D ওয়ালপেপারের কাজগুলো করে থাকি, পিভিসি ফ্লোরের কাজগুলো করে থাকি, পিভিসি কোটিং 3D ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। এখানে আমাদের যেটা কাজ করা আছে এটা হলো ফ্যাব্রিক 3D wallpaper, যেটা হচ্ছে আপনারা আপনাদের বাসা, অফিস, রেস্টুরেন্ট কিন্তু সাজিয়ে নিতে পারেন খুব সহজে এগুলা। এবং এগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো ওয়াশেবল, প্রত্যেকটা প্রোডাক্ট। এখানে এই ডিজাইনটা করা আছে, এই ওয়ালে এই ডিজাইনটা করা আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করা যাবে। প্রত্যেকটাই শ্যাম্পু পানি দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন, কোনো দাগ পড়লে অবশ্যই ওয়াশ করতে পারবেন। এবং এগুলো অ্যাডভান্টেজ হলো এগুলো কিন্তু জয়েন্টলেস ওয়ালপেপার, পুরো দেয়ালে একটা ডিজাইন, ফুল দেয়ালে একটা ডিজাইন। এবং দেখা যাচ্ছে এই ডিজাইনটা আপনারা কিন্তু ওয়াশ করে কিন্তু রিপেয়ারিং করতে পারবেন। এবং এগুলো 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা, এগুলো টেনেও ছিঁড়তে পারবেন না। এবং এগুলো এখানে এই ওয়ালে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দরভাবে সেট আপ করা। 120 টাকা থেকে শুরু করে 150 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমরা কাজগুলো করে থাকি। আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় কাজ করে দিয়ে আসবে। আপনার বাসা রাজশাহী, সিলেট, বগুড়া, যেখানে হোক, যে প্রান্তে হোক বাংলাদেশের, আমরা কিন্তু সেই প্রান্তে কাজগুলো করে থাকি। প্রচুর কালার এবং ডিজাইন আছে আমাদের কাছে, একদম ন্যাচারাল ডিজাইন গুলা। এটা অনেকেই চায়, অনেকের ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে একদম মানে ন্যাচারাল ভিউটা যাতে তার বাসায় থাকে। আপনারা কিন্তু এরকম অনেকগুলা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মার্কেটিং পিপল আপনার বাসায় গিয়েও ক্যাটালগ দেখিয়ে আসতে পারে, অথবা আপনারা আমাদের মানে অফিস ভিজিট করতে পারেন, ঢাকা বাংলা মোটর আমাদের অফিস। আর যদি যোগাযোগ করে আপনাদের বাসা বলেন, আপনাদের বাসায় গিয়েও কিন্তু আমরা ক্যাটালগ গুলো দেখিয়ে থাকি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।